কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা হইল সুরা কাউসার। আর কোরআনে আরেকটা সূরা আছে সুরা ইখলাস। একটা সূরা হইল সুরা ইখলাস, মানে শানে এলাহি, আল্লাহর শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা, এর বাইরে কোনো আলোচনা নাই। আর সুরা কাউসার হইল শানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে রাসূলের শান মান মর্যাদা, এর বাহিরে একটা আলোচনা নাই। তাহলে বোঝা গেল কোরআনে আল্লাহর শানে একটা সূরা, নবীর শানে, কথা কই না আপনারা, নবীর শানে আরেকটা সূরা। তাহলে আল্লাহর শানে এক সূরা, নবীর শানে আরেক সূরা। তো নবীর গুণকীর্তন যদি আমরা গাইতে চাই, নবীর আমরা যদি রাসূলের শান মান নিয়ে আলোচনা করতে চাই, তাহলে কি কোরআনের বাইরে যাওয়ার দরকার আছে? যেহেতু আল্লাহ কোরআনের ভিতরে একটা কমপ্লিট সূরাই নাজিল করছে রাসূলের শান মান সম্পর্কে, তো কাল্পনিক গিচ্চা কাহিনী বইলা নবীর শান বাড়ানোর কোনো দরকার নেই। শানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সূরাই নাজিল করছে, সূরার নাম হলো সূরা কাউসার। নাজিল হয়েছে মক্কায়, কিন্তু নাজিল হওয়ার একটা বিশেষ প্রেক্ষাপট আছে। আমার উদ্দেশ্য শুধু মাঝখানের একটা আয়াত, কিন্তু পুরা সূরাটাই আমি পড়ছি। আমার উদ্দেশ্য ছিল ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই আয়াতটা দিয়ে আলোচনা করতে চাইছিলাম, কিন্তু আমি পুরা সূরাটাই পড়ছি। পুরা সূরাটা পড়ার কারণে আমি এটার শানে নজুলটা বললে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। এই সূরা নাজিল হইছে রাসূলকে খুশি করার লাইগা। আপনারা এই কিশোরগঞ্জ এই এলাকাতে সুবহানাল্লাহ আসেনি? কোন সময় পড়েন কেউ মারা গেলে? তো কোন সময় পরে কইতিব তো আমার। রাসূলরে খুশি করার লেগে আল্লাহ এই সূরা নাজিল করছে, এখানে একটা সুবহানাল্লাহ দরকার। আর কিশোরগঞ্জ ময়মনসিংহ ঢুকলে আমরা জিগাই জিগাই সুবহানাল্লাহ কোনই লাগে, এটা নিয়ম হই। কিশোরগঞ্জ আনাইলে আমাদের পাবনা ময়মনসিংহ। আপনারা সরল মানুষ এটাও জানি, আল্লাহওয়ালাও আপনারা বেশি, কিন্তু আপনারা এত সরল মাহফিলও বইয়া যদি সরলতা করেন তো কেন হইব? সুবহানাল্লাহর ব্যাপারে কিন্তু সরলতা আছে, এই জায়গায় সরলতা নাই, এখানে জোরে জোরে কই নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য, সম্মান বাড়ানোর জন্য, ইজ্জত বাড়ানোর জন্য, আল্লাহ গিফট করার জন্য সূরা কাউসার নাযিল করছে। এই জন্য সূরাটা হলো শানে রাসূল। এই সূরাটা নাজিল হওয়ার পিছনে অনেকগুলো কারণ ছিল। এর একটা কারণ হইল, মক্কাতে যখন রাসূল কালেমার দাওয়াত দিত তখন তিনটা দল ছিল। তিনটা দলের মধ্যে একটা দল হইল দ্বিত্ববাদী। দ্বিত্ববাদী মানে দুই খোদায় বিশ্বাস করে। আর একটা হলো তিত্ববাদী, মানে তিন খোদায় বিশ্বাস করে।
খ্রিস্টান। আর একটা হলো বহুবাদী। বহুবাদী মানে মূর্তি পূজারী, যারা মূর্তি বানায় পূজা করে এরা কয় বহুবাদী। এরা ক্ষুধার কোনো অভাব নাই। এরা তুলসী গাছ দিয়ে শুরু হইছে, তুলসী গাছ একটা ক্ষুধা, কিন্তু তুলসী গাছ দিয়ে শুরু হইয়া যত ক্ষুধা যেখানে যেটার ভাইডি ক্ষুধা, ক্ষুধার কোনো অভাব নাই, এটার কয় বহুবাদী। আর খ্রিস্টান হইল তিত্ববাদী, তিন ক্ষুধা। আর ইহুদিরা হইল দ্বিত্ববাদী, দুই ক্ষুধা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একত্ববাদী ক্ষুধার দাওয়াত দেয়, একজন ক্ষুধা। তো মক্কার মানুষ তিন দল দিয়ে আগে ছিল, এরা একটা আন্দোলন করছে, মিছিল মিটিং করছে, যেখানে আমরা এতগুলা ক্ষুধা আছে এখানে এক ক্ষুধার দাওয়াত দেখানো, এটা নিয়ে একটা দ্বন্দ্ব হয়েছে। দ্বন্দ্ব একদিন দুই দিন নয়, 13টা বছর এই দিনের দাওয়াত দিতে গিয়ে রাসূল নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত, 13 বছর। তো এইভাবে চলতেছিল আন্দোলন। যেখানে কালেমার দাওয়াত দিতে যায় সেখানেই রাসূল লাঞ্ছিত হয়। তো মক্কাতে রাসূলের পক্ষে বলার এই ফুলাটা কিন্তু দূরে দিচ্ছেন, আহারে এত ফুলাবানি মাহফিলের সিফা সাবাই দেয়, ঘুরতাছে খেলতাছে, মনোযোগ জায়গা নাই দিকে। যান সাইনবোর্ড ওলা কই, গলার সাইনবোর্ড লাগাইছেন, এরা দৌড়াই দেন, মনোযোগ জায়গা দিকে, মনোযোগ দেন। তো দেখেন মক্কার তিন দল তো আগের থেকে ছিল, গোটা মক্কা নগরীতে যে রাসূলটা সাপোর্ট করবে একজন লোক নাই। একজন ছিল আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ছিল রাসূলের স্ত্রী, উনি ফক্কে ছিল। আরেকজন ছিল রাসূলের চাচা আবু তালেব, উনি ঈমান আনে নাই, কিন্তু রাসূলের পূর্ণ সাপোর্ট করত, পূর্ণ সাপোর্ট করে যেত। তো এখন বলবেন যে মহিলা মানুষ সাপোর্ট করলে কি আর না করলে কি, খাদিজাতুল কুবরা তো রাসূলের পক্ষে ছিল। এই যে মনে করেন এক দুইজন মাত্র সাপোর্টার আছে, কিন্তু খাদিজা যদিও মহিলা, কিন্তু তখনকার যুগের শ্রেষ্ঠ ধনী মহিলা ছিল, শিল্পপতি। টেকার একটা গরম আছে, টেকা বেশি থাকলে মাঝে ডরায়। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা সাপোর্ট ছিল প্রচুর, মানুষের কাছে গ্রহণযোগ্যতা ছিল। কথা কি বুঝতেছেন আমার? পিছনের বাইরে বুঝেননি? ক্লিয়ার বোঝা যায়?
এরা কি তা কয়? মনোযোগ দেন, মনোযোগ দেন। আহারে, আমি এরকম বিশৃঙ্খলা মাহফিলে দেখছি না, ডিসিপ্লিন নাই, পোলাপানে চিল্লায় কথা কয়, এরা বুঝদার মানুষ কারিয়া কথা কয়। কথা যখন কেউ বলে তখন মনোযোগটা আপনার প্রতি আমার থাকে, আপনার মনোযোগটা আমার প্রতি থাকে। হ্যাঁ মাদা যখন কথা কয় আবার জায়গায় মাদা মন, এটা ডিসিপ্লিন থাকে না। এরকম বিশৃঙ্খলা মাহফিল খুব কম হয়। এটা একটা মজলিস, আপনার বালা না লাগলে দূরে যান, এখানে কেটে কথা কইতে। হায় হায় হায়, আর কি মাহফিল হয়েছে না হুজুর? কেন কয় বছর দিরা? দ্বিতীয় 3 বছর দিরা, 3 বছর এরা ঠিক হয়েছে না? না, আচ্ছা যাক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। দেখেন এই তিন দল মিল্লা রাসুলের বিরুদ্ধে লাগছে, কিন্তু ফক্কে তো লোক নাই। আম্মা জান আর হইল গিয়া আবু তালেব। একটা সময় আম্মা জান খাদিজাতুল কুবরা মারা গেছে, একটা সময় আবু তালেবও মারা গেছে। এখন দুজন মারা গেছে, যারা সাপোর্ট দেয় এরা মারা গেছে। এখন বলুন গোটা মক্কা নগরীতে রাসুলের আর পক্ষে বলনেওয়ালা তো কেউই নাই। যতদিন আবু তালেব বেঁচে ছিল রাসুলের উপরে টাচ করছে না, কিন্তু গালি দিছে, কিন্তু সাহস পাইছে না রাসুলের টাচ করত। যেদিন আবু তালেব মারা গেছে সেদিন থেকে রাসুলের উপরে এরা হামলা করা শুরু করছে। এই জায়গাতে একটা নাউজুবিল্লাহ দরকার আছে না? 3 বছর হয়েছে, একটু শিক্ষা লইবেন একটু বাড়লে। 3 বছর আর জীবনে কোনো মাহফিলও গেছেন না? গেছে? শিখান না কেন? এখানে নাউজুবিল্লাহ দরকার, বইলা লইবেন। তো দেখেন আল্লাহর রাসূলকে আবু তালেব মারার পরে তারা সাহস পাইছে মারার, এর আগ পর্যন্ত শুধু গালি দিছে, মারবার সাহস পাইছে না। তো এই পরিস্থিতিতে রাসূল দেখলো যে পরিস্থিতি বেশি একটা বালা না মক্কার, ভয়াবহ একটা পরিস্থিতি শুরু হয়েছে মক্কাতে। রাসূল চিন্তা করলো, এখন যদি মক্কাতে আমি যাই তা আমার সাথীরারও মারবো, আমারও তো মারবো, আমার সাথী সঙ্গীরারও মাইরা ফেলাইব। আচ্ছা, তো যেহেতু উত্তপ্ত আমি একটু দূরে দাওয়াত দিয়াই। রাসূল গেল কোথায়? তায়েফে। আপনারা ইতিহাস জানেন, আমি ইতিহাস বলতে চাইতেছি না, শুধু বোঝানোর জন্য সূরাটা কেন নাজিল হয়েছে। তায়েফে গিয়া রাসূল এমন মায়ের খাইছে যে রাসূল বেহুশ হয়ে পড়ে গেছে। রাসূলের শরীর থেকে রক্ত এমন জড়া ধরছে যে রাসূল বেহুশ হয়ে গেছে। এত মার মারছে তায়েফের মানুষ, বড় আশা লইয়া গেছেন তায়েফে যে আমি এখানে গিয়ে দাওয়াত দিই, কিন্তু এখান থেকে রক্তাক্ত হয়েছে। আবার মক্কায় আসছে, আইসা দেখে ওনার যে 4টে ছেলে ছিল, এটা বালেক হওয়ার আগেই মারা যায়। বালেক হয় আল্লাহ নিয়ে যায়, বালেক হয় আল্লাহ নিয়ে যায়। মানে আপনারাই বলেন, নিজের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা, যিনি রাসূলকে টেগেল দিত, উনিও মারা গেল। রাসূলের চাচা আবু তালেব উনিও মারা গেল।
এখন মক্কা নগরীতে ওনার আপন বলতে কেউ নাই, কলিজার টুকরা সন্তান সেও মারা গেছে। কতটুক কষ্টে আছে, কতটুক ব্যথায় ব্যতীত। উচিত ছিল রাসূলকে এই মুহূর্তে সান্ত্বনা দেওয়া। আপনার বিবেকটা কি তা কয়? এটা তো গুতা দিলে কোন কে রে, লক্ষণ খুব খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মুহূর্তে কিন্তু দরকার ছিল একটু সান্ত্বনা দেওয়া। যখন আপনাদের ছেলে মেয়ে মারা গেলে পাশের বাড়ির মানুষের সান্ত্বনা দেয় না, উচিত ছিল সান্ত্বনা দেওয়া, কিন্তু সান্ত্বনা তো দিলই না, খাটা গায়ে লবণ মেরে দিছে। আবু লাহাবের বউ রাসূলের আপন চাচি উম্মে জামিল মানুষের কাছে গিয়া কয়, দেখছ মুহাম্মদের ধর্ম বেশি দিন টিকতো না। কয় বাপ দাদার ধর্ম ডুবাইয়া নতুন ধর্ম নিয়ে আইছিল, কিন্তু বেশি দিন টিকতো না, কারণ তার বংশ নাই। বংশ নাই কেমনে? কারণ ছেলে থাকলে না বংশ হইতো, ছেলে তো মারা যেতেছে, তাহলে তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। চতুর্দিক দিয়া রাসূলে উল্টা গালি দেয়, আবে তার বলে। আবে তার মানে নির্বংশা, আটকুড়া, লেস কাটা, নাউজুবিল্লাহ। কি গালি দেওয়া শুরু করছে। এখন এটা খাড়া গায়ে লবণ না, চতুর্দিক দিয়া রাসূল ব্যথায় ব্যতীত, সন্তানগুলি মারা যাইতেছে, সান্ত্বনা দিবে দূরের কথা, উল্টা আরো রাসূল কয় আটকুড়া, লেসকাটা, নির্বংশা। বারাক্রান্ত মন নিয়া, মনটা খুব খারাপ, মনে অনেক কষ্ট নিয়ে আল্লাহ রাসূল খানায় কাবার সামনে হেলান দিয়া বসে রয়েছে। হেলান দিয়া যখন বসে রয়েছে, চোখ দিয়া রাসূলের পানিও পড়তেছিল। খুব ক্লান্ত শরীর নিয়ে রাসূল বসা। কিছুক্ষণ পরে আবার রাসূল সুজ হইয়া বসছে, একটা মুস্কি হাসি দিছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী জিজ্ঞাসা, হুজুর আপনার মনটা অনেক খারাপ, চোখে পানিও পড়তেছে, আবার দিয়ে হাসি দিছেন, ঘটনা কি? আল্লাহ রাসূল কয় যে আমার কাছে একটা সূরা নাজিল হইছে, এই সূরাটা নাজিল যে হইছে এটা আল্লাহ আমারে খুশি করবার লেগে নাজিল করছে, আমারে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করছে। এই মর্মে এই ঘটনারে কেন্দ্র কইরা আল্লাহ তখন সূরা কাউসার নাজিল করে।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করলাম। কাউসার দান করার বিভিন্ন কারণ ছিল। রাসূলকে সূরাটা নাজিল করে কিন্তু সান্ত্বনা দিছে। এই সূরা নাজিল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিল, সান্ত্বনা দিল। আল্লাহ বলেন, পয়গম্বর, আপনার সন্তানগুলিকে আমি বালেগ হওয়ার আগে আগেই দুনিয়ার থেকে বিদায় করে দিছি। আপনার মনের মধ্যে কষ্ট থাকতে পারে, আপনার মনটার মধ্যে অনেক কষ্ট হইতে পারে, বালেগ হয় আমি আল্লাহ আপনার সন্তানগুলিকে নিয়ে আসলাম। ওগো নবীজি, বাবা হিসাবে আপনি ব্যথায় ব্যথিত, কিন্তু ওগো নবীজি, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য সন্তানগুলিকে নিয়ে আসি নাই। আপনার সন্তানগুলিকে দুনিয়ার থেকে বিদায় করে দিছি আপনার ইজ্জত আর সম্মান আমি বাড়ানোর জন্য, আপনার মর্যাদা বাড়ানোর জন্য, ইজ্জত বাড়ানোর জন্য। সন্তান দুনিয়ার থেকে বিদায় করে আবার ইজ্জত কেমনে বাড়ায়? আল্লাহ বলেন, পয়গম্বর, আমি আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছি প্রধান অতিথি হিসাবে, আপনাকে সমস্ত নবীকুলের সম্রাট বানাইলাম। আপনাকে দুনিয়ায় পাঠানোর পরে নবুয়তের দরজায় আমি তালা মেরে দিলাম। আপনার পরে আর কোন নবী রাসূল আমি দুনিয়ার জমিনে পাঠাইব না। আপনি হলেন খাতামান নবিয়্যিন, আপনার পরে কোন নবী নাই। আপনি হলেন প্রধান অতিথি, প্রধান অতিথি সবার শেষে যায়, তাই আপনাকে আমি প্রধান অতিথি বানায় রাখছি। আর 1 লক্ষ 2 লক্ষ মতান্তরে 24,000 পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠাইলাম। ওগো পয়গম্বর, সব নবীর সম্মান আর মর্যাদা আর আপনি নবীর মর্যাদা সমান না, সবার থেকে আপনার আলাদা মর্যাদা, আলাদা মর্যাদা। কিন্তু আপনার ছেলেগুলা যদি বালেগ হয়ে যায় গো, আপনার ছেলেগুলা যদি বালেগ হয়ে যায়, তাহলে অন্যান্য নবীদের ছেলেকে যেইভাবে আমি নবী বানাইছি, আপনার ছেলেগুলাকেও তো নবী বানাইতে হয়। আদম নবীর ছেলের নবী বানাইলাম, দাউদ পয়গম্বরের ছেলেকে নবী বানাইলাম, ইব্রাহিম খলিলুল্লাহর ছেলের নবী বানাইলাম। তাহলে আপনি নবীর ছেলেকেও তো নবী বানাইতে হয়। কিন্তু আপনার ছেলের যদি আমি আল্লাহ নবী বানাই, আপনার সম্মান আলাদা থাকে না, সমান হয়ে যায়। কারণ আপনি তো প্রধান অতিথি।
আপনি তো সমস্ত নবীর থেকে আপনার সম্মান আর মর্যাদা একটু আলাদা, কিন্তু আপনার ছেলেকে যদি আমি নবী বানায়া দেই তাহলে সব নবীর সমান হয়ে যাবেন। আপনি শেষ নবী হিসাবে আপনার মর্যাদা আলাদা, আপনার ছেলে যদি নবী হয় আর আলাদা মর্যাদা থাকে না। তাই আপনার ছেলেগুলারে দুনিয়ার থেকে বিদায় করিয়া আমি আল্লাহ আপনার সম্মান আর মর্যাদা বাড়ায়া দিছি। নবীজি, শুধু কি তাই, শুধু তাই নয় পয়গম্বর, শুধু এখানেই শেষ না, আমি আপনাকে সমস্ত নবীকুলের সম্রাট বানাইছি। ওগো নবীজি, সন্তান নিয়ে গেলাম মাত্র চারজন, আপনার সন্তান চারজনকে দুনিয়া থেকে আমি নিয়ে গেছি, বিনিময়ে আপনাকে কোটি কোটি হাজার কোটি রুহানি সন্তান দান করছি। দুনিয়ায় আপনার সন্তান থাকলে আপনার বংশ ধরে রাখতো, আপনার নাম, তারপরে আপনার খ্যাতি ধরে রাখতো, কিন্তু নবী গো, আমি আপনাকে রুহানি সন্তান দিলাম, কিয়ামত পর্যন্ত তারা আপনার নাম ধরে রাখবে, আপনার সম্মান আর মর্যাদা তারা ধরে রাখবে, এমনকি প্রয়োজনে জীবন দিতে হইলে জীবন দিবে, আপনার ইজ্জত তারা কমাইতে দিবে না। রুহানি সন্তান মানে নবীর উম্মত, আমরা হলাম নবীর রুহানি সন্তান। আল্লাহ বলেন চারটা ছেলে আপনারা নিয়ে গেছে, কিন্তু বিনিময়ে কোটি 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 রুহানি সন্তান আপনাকে দিলাম। নবী গো, আপনি মন বেজার করবেন না, আপনি কষ্ট পাইবেন না। চারটা ছেলে আপনার বিদায় হয়ে গেছে, বাবা হিসাবে কিন্তু একটা কষ্ট আছে। আবার নিজের সন্তানগুলাকে নবী নিজেই গোসল করাইছে, দাফন করাইছে, নিজের হাতে কবরে নামাইছে। বাবার কত কষ্ট সন্তানের লাশ বহন করা, সন্তানের লাশ বহন করা বাবার জন্য সবচেয়ে বেশি কষ্টের বিষয়। তাই আল্লাহর পয়গম্বর নিজের সন্তানকে গোসল করাইয়া কাফন পরাইয়া কবরস্থ করলেন। বাবা হিসাবে তো একটা ব্যথা আছে। আল্লাহ কয়, বন্ধু আপনার সান্ত্বনা দিলাম গো, মনে কষ্ট নিয়েন না গো নবী, আপনারে কষ্ট দেওয়ার জন্য সন্তানগুলিকে আমি বিদায় করি নাই, আপনার ইজ্জত আর সম্মান আমি বাড়ায়া দেওয়ার জন্য, বাড়ায়া দেওয়ার জন্য। এরপর আল্লাহ বলেন, বন্ধু এরপরও যদি আপনার মনে কষ্ট তাইকা থাকে, আপনার মনে যদি এরপরও কোনো কষ্ট থাকে গো নবী, আমি আপনাকে একটা ঘোষণা দিলাম, চারটা সন্তানের বিনিময়ে আপনাকে আমি কাউসার দান করলাম। এটা হলো সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ একটা গিফট করছে নবীরে। আল্লাহ বলেন, নবী গো, আদম নবীর থেকে লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমি আল্লাহ কোন নবী রাসূলকে হাউজে কাউসার দেই নাই গো নবী। কত কান্না কানলো আদম পয়গম্বর, আমি আল্লাহ তারে কিন্তু হাউজে কাউসার দেই নাই।